আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, একটা ওপার বাংলার আর কি, ওপার বাংলার এক চাটুকারের একটা নিউজ দেখাই আপনাদের। আপনারা কম বেশি হয়তো বা অনেকেই ওনাকে চেনেন, জানেন, ঠিক আছে? কিংবা যখন ওপার বাংলার মানে ইন্ডিয়ার আর কি যখন নিউজগুলো দেখেন, তখন ওনার নিউজগুলো হয়তো বা দেখেন। মানে গুড়াকৃমি কিরকম তারে আক্রমণ করছে, কিংবা গুড়াকৃমি হইলে যে কিরকম করে ছটফট ছটফট করে, হ্যাঁ, তার কিছু নমুনা ওনারে দেখলে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? হ্যাঁ, আর নিউজগুলো কি দেখেন একটু।
দারুণ হলো, দারুণ হলো, আপনারা সোনার বাংলাদেশ পেলেন। নো স্যার, মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করুন বাংলাদেশিদের হয়ে। আমাকে বহু বাংলাদেশি ফোন করে, বাংলাদেশের বহু মানুষ রিপাবলিক বাংলাকে চিঠি পাঠায়, মেল করে। আজ তাদের হয়ে মোহাম্মদ ইউনূসকে, আমি জানি মোহাম্মদ ইউনূসকে এই প্রশ্নগুলো বাংলাদেশের বহু মিডিয়া করতে পারবে না ভয়। আমি সমব্যথী সেই সমস্ত সাংবাদিকদের সাথে যাদেরকে আসলে গলা চিপে রেখে দেওয়া হয়েছে বাংলাদেশে। মোহাম্মদ ইউনূস এবং তার সরকার, তার দুর্বল সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করতে গিয়ে বাংলাদেশের মানুষকে গোলাম বানাচ্ছে। আজ আমি বাংলাদেশের
এই হলো চাটুকারের মানে একটা উদাহরণ আর কি। মানে চাটুকারিতা করতে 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 এখন এমন অবস্থা হয়েছে, মানে ওপারের বাংলার কি অবস্থা আল্লাহ মাবুদ জানে, আমরা এটা বলতে পারি না, জানি না। কিন্তু উনি ওটা ও পর্ব শেষ করে ওনার নিউজ হইলো বাংলাদেশের নিউজ, কোন জায়গার যত হাবি জুবি পচা, হ্যাঁ, যত নিউজগুলো আছে সব হলো ওনার কাছে আছে, ঠিক আছে? উনি এমনকি উনি এখন, হ্যাঁ, আমাদের যে নোবেল বিজয়ী ডাক্তার ইউনূস সাহেব, ওনাকে নিয়েও বেশ ভালো রমরমা নিউজ করতেছে আর কি। চিন্তা করে কি যে এরকম নিউজ করলে তো ভালো খাবে মানুষ, আমার চ্যানেলটা দেখবে, হ্যাঁ, ভালো সাবস্ক্রাইব হবে, আর আয় উন্নতি তো যা আছে তাতে হবেই। হ্যাঁ, এই ভাইকে বলতে চাইতেছি যে ভাই, বাংলাদেশের মতো এরকম অন্য কোনো বিশ্বে এরকম নোবেলজয়ী একজন তত্ত্বাবধায়ক সরকার আছে কিনা আগে সেইটা একটু খোঁজ করে নেন, ঠিক আছে? হ্যাঁ, আমাদের কি আছে না আছে, আপনারা ওই দেশে বৈশা যেভাবে লেকচার দিতেছেন, হিসাব দিতেছেন, হিসাব নিকাশ করতেছেন, এই হিসাব নিকাশ এগুলা কিন্তু আপনাদের কিন্তু রাইট নেই। রাইট আছে কিন্তু ততটুকুই যতটুকুই আপনি ই করতে পারবেন, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি ওপার বাংলা থেকে বাংলাদেশের একেবারে A to Z সব খবরগুলো, হ্যাঁ, বিকৃতভাবে ওই দেশে বসে প্রচার করবেন, ঠিক আছে? এইগুলা কিন্তু মোটেও ভালো না দাদু, এগুলো তো মোটেও ভালো না। আমরা যদি তোমাদের ওই পারের, হ্যাঁ, কোনো নিউজগুলো নিয়ে টান দিয়ে ধইরা তারপর ভালো কিছু যাই না, হ্যাঁ, ভুলভাল নিউজগুলো বলি আর ছাপাই, হ্যাঁ, তখন তোমাদের অবস্থাটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে? এখানে উনি মাছের ব্যাপারে বহুত কিছু বলছে, ইলিশ মাছের ব্যাপারে, ইলিশ মাছ সে খাবে না, হ্যাঁ, উনি ভর্তা দিয়ে ভাত খাবে, ই খাবে। ইলিশ মাছ যদি নাই খান, তাহলে এত তেলতেলানি, এই পূজার আগে এত তেলতেলানি করা দরকার হইতো না। এত অনুরোধ বিনয় আমাদের করা উচিত ছিল না, ঠিক আছে? সেই অনুনয় বিনয় করেই আমাদের ইলিশ মাছ দেওয়া হয়েছিল। ইলিশ মাছ এবার একটা চালান আপনারা না নিতেন, আপনারা না খেয়ে ভর্তা দিয়ে আপনারা পুজো উদযাপন করতেন, দেখা যাইতো তখন আপনাদের হ্যাডাম কত বড়, ঠিক আছে? আপনারা বাংলাদেশ থেকে, হ্যাঁ, যা নেওয়ার তা তো নিতেছেনই, নিছেনই আর কি, হ্যাঁ, এর আগে তো বহুত মানে চাওয়ার আগে সব পাইছেন। আপনারা এখনো মনে করতেছেন যে এখনো মনে হয় ওইরকম চাইলে, না ভাই, যুগ পাল্টায় গেছে, ঠিক আছে, যুগ পাল্টায় গেছে, এখন কিন্তু অন্যরকম একটা যুগ চালু হয়ে গেছে, ঠিক আছে? এই যুগের কিন্তু দুর্নীতির কোনো ছাড় নাই, হ্যাঁ, এই যে বহুত দুর্নীতি হয়েছে, বহুত কিছু হয়েছে, এই জন্য এটার ছাড় নাই। আর এই রিপাবলিক বাংলা, এই যে নিউজ প্রেজেন্টার, হ্যাঁ, আপনি একটু ভালো হন, সুন্দরভাবে নিউজ প্রেজেন্টার করেন, এরকম আইসা তিধিং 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 লাফালাফি কইরা, ঠিক আছে, লাফালাফি করে যে নিউজগুলো করেন, নিউজগুলো আপনাদের দেশে হয়তো বা খাইতে পারে, কাটতে পারে, কিন্তু আমাদের দেশে কিন্তু এরকম তিরিং বিরিং নিউজ কিন্তু চলে না দাদু, ঠিক আছে? নিউজ করতে হইলে বুঝে শুনে তারপর নিউজ করেন, হ্যাঁ, ভুলভাল নিউজ, হ্যাঁ। আর বর্তমান যে সরকার ব্যবস্থা আছে, সেই সরকার ব্যবস্থার প্রত্যেকটা জনকে নিয়ে আপনি যেসব নিউজ ছাপাইতেছেন, ঠিক আছে, ওই দাদু এই জায়গা থেকে একটু সরে আসেন, ঠিক আছে? তা না হলে আমরা যারা, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আছি, আমরা যারা ভিডিও তৈরি করে ভিডিও বানাই, আমরা যদি সবকিছু আপনাদেরকে নিয়ে পুরো ডিটেলস ঢালাওভাবে যদি ভিডিও করা শুরু করি, তাহলে কিন্তু এই জিনিসটা মোড় ঘুরে অন্যদিকে চলে যাবে। আমরা চাই না, আমরা কখনোই, হ্যাঁ, এবং আমাদের বাংলাদেশের চ্যানেলগুলোতেও যদি আপনাদের কোনো নিউজ ছাপায়, যতটুকু প্রয়োজন, যতটুকু তথ্যবহুল, যতটুকু ভিডিও চিত্র কিংবা যতটুকু যা পাওয়া যায় সত্য ঘটনা, এটাই কিন্তু আমরা বের করি, বের করে দিই এবং এটাই মানুষকে জানাই। ঢালাওভাবে, ঠিক আছে, চোর, বাটপার, খারাপ, ঠিক আছে, হ্যাঁ, অমুক সমুক এইসব বইলে কিন্তু আমরা নিউজ তৈরি করে না, নিউজ বানাই না। আর আমাদের যে এখন সরকার প্রধান কিন্তু যে অবস্থানে আছেন, তাদের নিয়ে আপনার কথা বলার কিন্তু মোটেও রাইট নেই, ঠিক আছে? হ্যাঁ, আপনারা যেভাবে ডাক্তার ইউনূস সাহেবকে আপনারা ছোট করতেছেন কিংবা বলতেছেন, ঠিক আছে, এইটা করা কিন্তু ঠিক হইতেছে না। আপনাদের ভাষাগত এবং আপনাদের সংবাদ পরিবেশনগুলা, হ্যাঁ, এগুলো একটু সংযত করেন, সুন্দর করেন, ঠিক করেন। তা না হইলে দেখা গেল আমরাও যদি আপনাদের মতো এরকম তিরিং বিরিং করা শুরু করি, তাইলে কিন্তু অনেক কিছুই বের হয়ে যাবে, ঠিক আছে? আপনি মাছ নিয়ে অনেক কিছু বলছেন, সেগুলোও ঠিকঠাক করেন, হ্যাঁ, আর এখন সরকার প্রধানদের নিয়ে যা বলতেছেন সেগুলোও ঠিকঠাক করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।